মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া এলাকার একটি মাঠ থেকে উদ্ধার ব্যাগ ভর্তি বোমা। উক্ত ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। জানা গেছে, বিশেষ সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক যে সাগরপাড়া থানা এলাকায় রমাকান্তপুরের মাঠের একটি জায়গায় লাইলনের ব্যাগ ভর্তি সকেট বোমা রাখা রয়েছে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে ঘটনাস্থল ঘিরে রাখেন পুলিশ কর্মীরা। খবর দেওয়া হয় বোমা নিষ্ক্রিয় বিভাগের বোমা স্কোয়াড কর্মীদের। খবর পেয়ে ঘটনাস্থলে মজুদ থাকা বোমাগুলি নিষ্ক্রিয় করতে আসেন বোমা স্কোয়াডের কর্মীদের পাশাপাশি সিআইডি কর্মীরাও। বোমাগুলিকে নিষ্ক্রিয় করার পাশাপাশি উক্ত বোমাগুলি কে বা কারা কি কারণে মজুত রেখেছিল জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা ফজরের নামাজ পড়তে আসলাম। নামাজ পড়ে শুনছি যে আমাদের এখানে একজনকে মানে ধরে নিয়ে গেছে, অ্যারেস্ট করেছে এবং তার বাড়িতে বোম রাখা আছে ব্যাগে নাকি, তাই শুনলাম। কিন্তু আমি নিজে ওটা দেখিনি বোমগুলো। তো শুনলাম না বোম আছে, পরস্পর মুখে সবার কাছেই শুনলাম, শুনতে পেলাম।
কোথায় ছিল বোমগুলো?
এবং তাতে সাগরপাড়া থানা এসে পাহারাও দিয়ে বসেছিল, সাগরপাড়া থানার অফিসাররা বসেছিলেন। তারপরে আমরা বাড়ি গেলাম। বাড়ি গিয়ে তারপরে তো শুনলাম না, তারপরে তো আবার জোহরের নামাজ পড়ে সার পরে বোম স্কোয়াড গাড়ি আসলো। গাড়ির থেকে এসে ওনারা সেই বোমগুলোকে নিষ্ক্রিয় করার জন্য গর্ত খুঁড়ে সেই গর্তে আবার রেখে রাখার পরে সে বোমগুলোকে নিষ্ক্রিয় করা হলো।
আচ্ছা, কোথায় ছিল বোমগুলা?
কোথায় ছিল প্রথমত শুনলাম বাড়ির মধ্যে ছিল, কিন্তু আমরা তার পরবর্তী আমি নিজে চোখে দেখিনি কোথায় কোন জায়গায় রাখা ছিল। যেহেতু আমি প্রত্যক্ষদর্শী নিজে নয়, তাই আমি বলতে পারছি না কোন জায়গায় রাখা ছিল, নির্দিষ্ট কোন জায়গায় রাখা ছিল।
তা ফাটালো কোথায়?
ফাটালো সেটা হচ্ছে আমাদের যেখানে মানে বমগুলা রাখা ছিল, তার মানে আমাদের ওই রমাকান্তপুর গ্রামের বাঁশবাগানে কর্নারে নিয়ে এসে সেগুলা নিষ্ক্রিয় করলেন।
বাগান। আচ্ছা, এই যে বাগানে যাওয়া আসা করেন আপনারা বা ছেলেরাও যায়, কতটা আতঙ্কে ছিলেন?
আরে বিশাল আতঙ্কে ছিলাম আমরা। যেসব জিনিস আমাদের এখানে প্রথম হলো, তার জন্য আমাদের আরও বেশি আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম। এবং এসব জিনিসগুলো তো আসলেও ভালো নয়, প্রাণঘাতী জিনিস।
আচ্ছা, সামনে তো লোকসভা হাঙ্গামা করার জন্য রেখেছে বলে আপনার মনে হচ্ছে নাকি?
এটা আমাদের এখনও তো লোকসভার যত ভোটের দেরি আছে, যদিও 24 সাল পড়ে গিয়েছে, তো লোকসভা ভোট হয়তো দিয়ে আছে।
হুম।
আর আমাদের এগুলা লোকসভার ভোটের কোনো রিয়াকশান এখানে না, আমাদের এগুলা নিয়ে পড়ে না।
পড়েন।
হ্যাঁ, না। তবে কেন রাখা হয়েছিল, কে রেখেছিল তাও ঠিক আমি বলতে পারছি না।
আচ্ছা, ফাটানোর পর আতঙ্ক কি এখনো আছে না কেটেছে?
তো এখন ফাটানোর পরে এগুলোতে আমাদের আতঙ্ক যেটা ছিল সে আতঙ্কটা দূর হলো। আমরা এখন ভাবছি যে আমরা এখন নিশ্চিন্ত হলাম। হ্যাঁ, আমার নাম সিরাজুল ইসলাম।
নাম আপনার?